Hello viewers, welcome to my channel. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে জমি কোর্ট বন্ধকের দলিলনামা। তো আমার আগে এটা লেখা ছিল, আমি সেখান থেকে এটা কপি করে নিয়ে আসলাম। এখন আমরা পেজ সেট আপ করব। তো পেজ সেট আপের নিয়ম হচ্ছে, আপনারা জানেন যখন আমরা দলিল লিখব তখন আমরা এখানে লিগেল পেজ সেট আপ করবো। হ্যাঁ, লিগেল পেজ, তারপর ওকে দিলাম। তো দেখেন লিগ্যাল পেজ দিয়ে ওকে করলাম। এখন দেখেন আমাদের পেজটা কিন্তু লিগেল হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে একটা স্টাম্পের মাপ রেখে আনুমানিক আপনাকে এত দূর জায়গা ফাঁকা দিতে হবে, যেহেতু প্রিন্ট হবে এই জায়গাটা স্টাম্পের ওই টাকার চিহ্নটা পড়বে। তো এবার চলন পাতা দুই, আমরা এখানে পাতা নম্বর দুই, এই জায়গাতে এটা আমরা দুই পৃষ্ঠায় ইয়া করে নিলাম। তো এবার আমরা লক্ষ্য করি আসলে আমরা কি বিষয়টা নিয়ে লিখছি, দেখেন একটু ভালো মতো। টাকা ফেরত জমি কোর্ট বন্ধকি দলিলনামা। তো আসলে এই বিষয়টা কি, অনেকে জমি বন্ধক রাখে নির্দিষ্ট টাকার বিনিময়ে, তো দাতার সেই নির্দিষ্ট সময় পরে সে টাকাটা গ্রহীতাকে ফেরত দেবে, ঠিক আছে। এটা হচ্ছে টাকা ফেরত জমি কোর্ট বন্ধকি দলিলনামা। তো এবার আসেন গ্রহীতা আমাদের যেসব জায়গাগুলো এই ফরম্যাটে চেঞ্জ করতে হবে, ফরম্যাটটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনার চিন্তার কোনো কারণ নাই। তো যে সকল জায়গায় চেঞ্জ করতে হবে, গ্রহীতা মনে করেন গ্রহীতার নাম এখানে চেঞ্জ করতে হবে। তো গ্রহীতার নাম মনে করেন মোহাম্মদ ইদ্রিস আলী বিশ্বাস। আচ্ছা, এবার পিতার নাম হচ্ছে মৃত আহমদ আলী বিশ্বাস, ঠিক আছে। তো যেহেতু এক পৃষ্ঠা আটছে না, আপনি চাইলে দু পৃষ্ঠা বানিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই। তো এবার গ্রাম হচ্ছে ভানুকার, মীরগঞ্জ, বাঘা রাজশাহী। যদি আপনার অন্য গ্রাম হয় আপনি চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এবার দাতা মোহাম্মদ মোহাম্মদ জয়নাল আবেদিন, পিতা মৃত একলাস প্রামাণিক। তো এখানে ভানুকার এর বাড়ি মনে করেন পাশাপাশি গ্রাম, ঠিক আছে, বাকিগুলো সব ঠিক থাকবে। তো এই জায়গাগুলো চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার পরে পরমকরণ পাই আল্লাহ নাম স্মরণ করতেছি, আমার সংসার প্রকার দায়বদ্ধ বিশেষ শাখা বর্ণ করে শাখা না পরে আমার তফসিল বর্ণিত যে সম্পত্তি কোর্ট রাখিবার জন্য মুখে প্রকাশের শর্তে আপনি হয়তো ইচ্ছুক বা সম্মত হইলেন, অত্র কর্তৃক যত টাকাতে আপনি কোর্টে দিচ্ছেন, মনে করেন দুই লাখ টাকায় কোর্টে দিচ্ছেন, এখানে এটা চেঞ্জ করে এই জায়গায় শুধু দুই লক্ষ লিখবেন, এই ষাট হাজার টাকা কেটে দিবেন। আবার চেঞ্জ করতে হবে কোন জায়গায়, যে আপনি কত সাল থেকে কত সালে আপনার এটা থাকছে, মনে করেন তিন বছরের জন্য হবে, তো আজকের ডেট দিবেন আপনি। আজকের ডেট কত, পাঁচ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ থেকে পাঁচ তারিখ এক মাস, দেখেন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ পর্যন্ত তিন বছর হবে, ঠিক আছে। আপনারা সেভ করে নেবেন ইং পর্যন্ত, অর্থাৎ তিন বছর। এই জায়গাতে তিন কথায় লিখে দিবেন। তিন বছর পর টাকা ফেরত দিতে বাধ্য থাকবে। আরও প্রকাশ থাকে যে উত্তর এইসব কোনো সমস্যা হলে আইনত দণ্ডের অপরাধ হবে। এই এখানে ভাষা লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আপনারা সুস্থ এটা আজকের ডেট দিতে হবে এই জায়গায়, ঠিক আছে। পাঁচ এক দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এবার সম্পত্তির চৌহদ্দি, আপনার সম্পত্তি যে জেলা সে জেলার নাম লিখবেন, উপজেলা সেই উপজেলার নাম লিখবেন। উপজেলা মনে করেন বাঘার মধ্যে, মৌজা মনে করেন ভানুকরের মধ্যে, এর মধ্যে এক বিঘা সাত কাঠা জমি, ঠিক আছে, এটাই থাকলো। কিংবা আপনার দুই বিঘা জমি হলে দুই বিঘা লিখবেন, সাত কাঠা না থাকলে কাঠা বাদ দেন, ঠিক আছে। এতটুকু জমি কোর্টবন্দি রইল। যাহার পূর্বে জমির পূর্ব পাশে যে আছে, জমির পূর্ব পাশে আছে সাক্কাত, উত্তরে আছে মনে করেন পিন্টু, দক্ষিণে আছে মনে করেন সলেমান, যে যে যেখানে আছে, পশ্চিমে আছে মনে করেন মজিদ। তো উক্ত চৌহদ্দির মধ্যে আপনারা জানেন আমি তিন বছর স্টাম্প লিখছি, তো এই জায়গাতেও তিন বছর উল্লেখ করে দিতে হবে। সম্পত্তির ধরন ধানই না, আমাদের হচ্ছে বাগান, ঠিক আছে। তো এটুক লিখলেও পারেন, বিশেষ দ্রষ্টব্য এটুক লিখতে পারেন তিন, ব্যাস হয়ে গেল আমাদের স্টাম্প লেখা। তো এটা হচ্ছে বড় বিষয়। তো আপনারা চাইলে এই ফরম্যাটটি নিতে পারেন আমার কাছ থেকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি ফরম্যাটটি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।